রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটায় জানো তো আমি অনেক খুশি। আর কেনই বা এত খুশি, তোমরা ব্লগটা পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আচ্ছা চলো, আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। দেখো, আমি আজকে খুব সকাল সকাল রান্না বাড়া সেরে নিচ্ছি। আজকে রান্নাঘরে অন্য কাজ করব গো, তার জন্যই। তো আজকে আমি কি কি রান্না করছি বলো তো? আচ্ছা দেখো না, এখানে না কি হয়েছে বলো তো, রাত্রেবেলা না দুধ ছিল, নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি কি করলাম, পনির বানিয়ে নিলাম। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর আমি দেখো বড় বড় করে টুকরো করেছি। তো ওই যে দেখো পনির আলু দিয়ে তরকারি করেছি, আর সঙ্গে আছে পটল ভাজা, তিতকরলা ভাজা, আলু ভাজা, সব কিছুই অল্প অল্প করে করেছি। আর এদিকে আছে বাঁধাকপি শাক। বাস, আমার দুপুরের রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। রান্না বাড়া জলদি করার কারণটা কি সেটাই বলবো তোমাদের সঙ্গে। তার কারণটা হলো গতকাল রাত্রেবেলা বরে হঠাৎ করে দেখো না কি নিয়ে আসলো, সেই যে বাসন ধোয়ার স্ট্যান্ড। আমার কিন্তু এটা একটা স্বপ্নই ছিল, কিন্তু স্বপ্নটা যে এইভাবে সত্যি করে দেবে বরে, সেটা কিন্তু আমি মোটেও জানতাম না। তো রাত্রেবেলায় এনেই কিন্তু সঙ্গে সঙ্গে ফিটিং করে দিয়েছিল। তো দেখো রান্নাঘরের কিন্তু অবস্থাটা খুব খারাপ হয়ে আছে। আর খারাপ হয়ে থাকবে না গো, আজকে তো রান্নাঘরটাকে আমি আজকে নতুন একটা রূপ দেওয়ার চেষ্টা করব। কারণ এমনিতেই তো আমি অনেক খুশি, কারণ অনেক দিনের স্বপ্ন ছিল গো আমার একটা যে বাসনের স্ট্যান্ড হবে, আর সেই স্বপ্নটা বরে পূরণ করে দিল আজকে। আজকে নয়, সেই গতকাল রাত্রেবেলা। আর শুধু স্ট্যান্ডই আনেনি গো, সঙ্গে করে ছোট মোটো আরো কয়েকটা জিনিস এনেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। আমি বলিনি গো, নিজে নিয়ে আসলো রাত্রেবেলা, এনে বলল নাও তোমার জন্য একটা সারপ্রাইজ। আমি তো দেখে অবাক, আমি ভাবলাম যে হঠাৎ করে তুমি এটা নিয়ে আসলে, এত টাকা কোথায় পেলে? সে আমাকে বলল যে টাকার প্রশ্ন এখানে আসে না, আমি এক না একভাবে ম্যানেজ করে নিয়েছি, সেটা তোমার ভাবার দরকার নেই, আগে বলো এটা কোথায় লাগিয়ে দেব তোমাকে। তো ওই আর কি রাত্রেবেলায় আমি বললাম যে তুমি এইভাবে এখানে লাগিয়ে দাও। তো ওই রাত্রেবেলায় লাগিয়ে দিল গো আমাকে। সকালবেলা তো বরের কাছেও সময় থাকে না, কোন সময়ই বা লাগাবে, আর আমার তো আর সহ্যই হবে না যত টাইম পর্যন্ত এটাকে লাগিয়ে না দেবে, আমার কাজ যেন হাতেই উঠবে না। পরে সেটা বুঝতে পারে আমার এই চঞ্চল মনটাকে, জানে আমি এরকমই, তার জন্যই তো রাত্রেবেলায় এসে আমাকে ফিটিং করে দিয়ে দিল। তো যাই হোক, দেখো আমি সুন্দর করে একদম মুছে টুছে একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে এই যে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু আমার এই রান্নাঘরটাকে একটু চেঞ্জ করারও চেষ্টা করব। তো দেখো এই যে বাসনের থারিয়াটা তো লাগানো হয়ে গেছে, কিন্তু নিচের জায়গাটা ফাঁকা হয়ে গেছে, তাই না? তারপরে অনেক কিছু ভাবলাম যে এখানে কি রাখা যায়, কি রাখলে ভালো লাগবে দেখতে। তারপরে অনেক কিছু চিন্তা করে ওই যে চাউলের ড্রামগুলো এখানে নিয়ে আসলাম। এগুলো তো ওই সাইডে ছিল, তো ওই সাইড থেকে এই সাইডে নিয়ে আসলাম। আর এই জায়গাটায় প্রথমে ছিল সেই যে সাইডে রাখা কাঠের থারিয়াটা, সেটাকে একদম সাইড করে দিলাম, সেখানে বয়মগুলো রাখবো। আগে তো সেই থারিয়াটার মধ্যে রাখতাম বাসনগুলো, তাই না? তো জল পড়ে পড়ে কিন্তু প্রায় নষ্টই হয়ে গিয়েছিল র্যাকটা। তো যাই হোক, দেখো এটা হলো আমার পুরনো ডাইনিং টেবিল, সেই যে এতদিন ধরে জায়গা নেই বলে পাতা হচ্ছিল না, উঠিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম কি যে না, এটাকেও আজকে রান্নাঘরে পাতিয়ে দেব, কারণ এখন তো অনেকটা জায়গায় বেরিয়ে পড়েছে, ঘরে রেখে তো লাভ নেই, ইউজ করলেও তো কাজে লাগবে, তাই না? আচ্ছা যাই হোক, তোমাদের কাছে আমি সত্য কথাটা বলি। আমি বরের কাছে প্রায় 2-3 দিন আগে বায়না করেছিলাম যে একটা ডাইনিং টেবিলের কভার এনে দেবে গো আমাকে, দামও তো খুব বেশি না, 100-150 টাকা হলেই হয়তো পাওয়া যাবে। ঘরে একটা ডাইনিং পড়ে আছে, সেটাকে রান্নাঘরে নিয়ে আমি পাতবো, আমার ভিডিও করতে একটু সুবিধা হবে। আমি তো জানি আমার স্বামীর ইনকাম খুব বেশি না, তার জন্য না বায়না করতে গেলে অনেক কিছু ভেবে চিন্তেই পরে বায়না করি। বায়না করলে তো করতেই পারি, কিন্তু সেই যে একটা মাথায় কতটাই বা চাপ দেব বলো তো? সেই তো সারাদিন বাজারের হাটে ঘাটের চাপ থাকে, তার উপরে যদি আমিও চাপ দিই তো এই মানুষটা সহ্য করবে কি করে, তাই না? তাই মানে বড়লোক বাড়ির বউয়েরা হয়তো এই ছোট্টখাটো জিনিসগুলোতে এতটা খুশি হয় না, কিন্তু আমরা গরিব ঘরের বউয়েরা, মানে আমরা মধ্যবিত্ত ঘরের বউয়েরা কিন্তু ছোট মোটো জিনিসে অনেকটা খুশি হয়ে যাই। আচ্ছা যাই হোক, ডাইনিং টেবিলের কাভারও নিয়ে আসলো, সঙ্গে তো বাসন ধোয়ার স্ট্যান্ডও নিয়ে আসলো। আমি তো ভীষণ খুশি, আরও বেশি খুশি হয়ে গেলাম যখন দেখলাম ডাইনিং টেবিলের কাভারটা প্রচুর বড়। তো কেটে নিলাম গো আধাটুকু, কেটে অন্য কাজে লাগিয়ে দেব। আর এগুলো হলো সেই ফালানো কার্পেটগুলো, যেগুলো দিয়ে আমি আরেকটা রান্নাঘরের ভিডিও করেছিলাম। আর সেই ভিডিওতেই কিন্তু আমি প্রচুর ভালোবাসা পেয়েছিলাম গো তোমাদের। তোমাদের মনে আছে কি? খুব বেশি দিন আগের ভিডিও না, হয়তো 1 মাস আগের ভিডিও ছিল। আশা করি এই ভিডিওতেও আমি প্রচুর প্রচুর ভালোবাসা পাবো তোমাদের, তাই না? আর এদিকে ডাইনিং টেবিলের কাভারটা জানো তো ভীষণ বড় ছিল গো, তার জন্যই তো আধাটা লাগিয়ে দিলাম ডাইনিং টেবিলে আর আধাটা রেখে দিলাম, যে আধাটা অন্য কাজে লাগাতে পারি কি না দেখা যাবে। তারপরে সেই যে ফ্রিজের উপরে দিয়ে দিলাম এক টুকরো, অল টোটাল তিন টুকরো করেছি আমি সেই এক্সট্রা কাভারটা। আর এক টুকরো এই যে দিয়ে দিলাম ফিল্টারটা যেখানটায় রাখবো আর কি সেখানে। আর আরেকটা টুকরো রয়ে গেছে গো, সেটাকেও দেখি কোথায় লাগানো যায়। তো দেখো রাত্রেবেলা কিন্তু এই যে বয়ম কয়টাও নিয়ে এসেছিল। বয়ম তো প্রচুর আনা হয় আমাদের ঘরে, কিন্তু ইঁদুরের জন্য থাকেই না। দেখা যায় এবার কয়দিন যায় বয়মগুলো আর কি। ঘরে কিছু রেশন ছিল যেগুলো আমি প্লাস্টিকে বেঁধে রেখেছিলাম আর কি, সেই যে বয়ম নেই রাখতে পারছি না। তো আজকে যখন বয়মগুলো নিয়ে আসলো, বয়মগুলোর মধ্যে সুন্দর করে ঢুকিয়ে এই যে দেখো আমি সুন্দর করে এক এক করে রেখে দিচ্ছি। আর সবগুলো যেমন এক কালার হওয়াতে খুব ভালো লাগছে না গো দেখতে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে জানো তো। তো সুন্দর করে আর কি আমি যেভাবে রাখলে ভালো লাগবে আমি সেইভাবেই এক এক করে আর কি রেখে দিচ্ছি। আর এই যে বয়মগুলো দেখতে পাচ্ছ, এগুলা হয়তো এখনো ইঁদুরের চোখে পড়েনি, তার জন্যই তো এগুলো এখনো সুস্থ সবলভাবে আছে। কবে জানি আবার নজরে পড়ে যাবে ইঁদুরের, তো নষ্ট করে দেবে। তো দেখো এখানে সব হলুদ মুখাওয়ালা বয়মগুলো আমি সব একসঙ্গে রেখে দিলাম। ভালো লাগছে না গো দেখতে? দেখাবো দেখাবো, লাস্ট লুকটা তোমাদের কাছে অবশ্যই পুরো আমি শেয়ার করব। আর এই যে এখানে একটা বাটিতে আছে বোতলের মধ্যে সর্ষে তেল, আর একটাতে আছে রিফাইন তেল। কেন আমি বাটির মধ্যে রাখলাম বোতলগুলো বলো তো? সেই যে বয়ে বয়ে পড়ে যায় নিচে, জায়গাটা ভরে যায়, তার জন্য। তো এই যে দেখো আমার রান্নাঘরের লাস্ট লুক। এটা হলো আমাদের মোটু গো, যেটার মধ্যে ফুলগুলো রেখেছি। এটাকে আমি রাস্তাতে পেয়েছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে, তার জন্যই নিয়ে আসলাম। তো দেখো পুরো ডাইনিং টেবিলটাকে কেমন লাগছে, কেমন করে গুছিয়েছি আমি, তোমাদের পছন্দ হয়েছে? আর এই যে দেখো ফ্রিজের উপরটা, যেখানে একটা টুকরো কেটে এই যে এখানে সুন্দর করে পাতিয়ে দিলাম আমি। আর উপরে রেখেছি মিক্সিটা আর জল গরমের হিটারটা। সুন্দর লাগছে না গো দেখতে? তোমরা কিন্তু সবাই একটা একটা কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? আর এই যে দেখো আমার বাসন ধোয়ার থারিয়াটা। তো কেমন হয়েছে আমার গুছানো, তোমাদের কি পছন্দ হয়েছে? তো ওই যে দেখো যেখানে প্রথমে বাসন রাখতাম আর কি, সেই যে আমার কাঠের র্যাকটা, এটার মধ্যে সমস্ত বয়মগুলো আমি সুন্দর করে এক এক করে গুছিয়ে নিলাম। একদম চিপা টাপা সমস্ত কিছুই পরিষ্কার করেছি গো, কোনোটাই বাকি রাখলাম না। দেখলে তো? তো কেমন হয়েছে আমার রান্নাঘর গুছানো?
তো কেমন লাগলো আমার নতুন রান্নাঘরের লুক? এই গরিবের রান্নাঘর তোমাদের পছন্দ হয়েছে কি? যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা করব নেক্সট আরেকটা ব্লগে, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আরেকটা জিনিস রয়ে গেল গো, সেটা যে দেখানো হলো না তোমাদের কাছে। আরেকটা যে ডাইনিং টেবিলের কাপড়ের টুকরোটা রয়ে গেল, সেটা আমি কোথায় ইউজ করলাম? আচ্ছা, এটা দেখো আমার সেই পুরনো গ্যাস, যেটার মধ্যে আর কি ননভেজ রান্না হতো, এখন আর এটাকে ইউজ করি না। আর সেই যে পুরনো টুকরোটা ছিল, সেই যে আমার বড় ট্রাঙ্কটা ছিল, সেটার উপরে লাগিয়ে দিলাম। ভালো লাগছে না গো দেখতে? আর এই গাড়িটা হলো আমার ডুগ্গু পাপার ছোটোবেলার, এটাকেও আমি যত্ন করে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে।